প্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel. আমি আপনাদেরকে আজকে দেখাবো CRI control বক্সের সেটিং সিস্টেম, আসলে কীভাবে কন্ট্রোল বক্স রাখতে হয়। প্রথমে দেখেন এখানে কিন্তু মোটর রানিং অবস্থায় এখানে ভোল্টেজ আছে 290 এবং অ্যাম্পিয়ার আছে হচ্ছে 31-32 অ্যাম্পিয়ার আছে। তো মাঝে মধ্যে দেখা যাবে কি যে আপনার যদি ভোল্টেজ এদিক সেদিক হয় তাহলে এই যে দুটা ওভার, আপনার এটা হচ্ছে ওভারলোড বলে আর কি, এটা কিন্তু আপনার উঠে পড়বে। যখন উঠে পড়বে তখন আপনারা কিন্তু মোটরে এখানে কিন্তু ভোল্টেজ দেখাবে 0, ভোল্টেজ 0 দেখাবে। তখন আপনি এই যেটা এখন তো আছে নামানো আছে, নিচে দেখবে সবুজ নামানো আছে, যখন উঠে পড়বে তখন এটা চাপ দিয়ে ভিতর দিকে ঢোকা দিলে কিন্তু এখানে আবার ভোল্টেজ শো করবে। হ্যাঁ, এটা হচ্ছে ওভারলোড। আর যদি মোটর কখনো কোনো কারণে যদি আপনার অ্যাম্পিয়ার বেশি নেয় সেক্ষেত্রে কিন্তু এটা ট্রিপ করবে এবং উঠে পড়বে আর কি। তো আসলে ভিতর দেখাবাই। ভিতরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা হচ্ছে এই রিলেটা হচ্ছে এই তিনটা কাটা আছে, দেখতে পাচ্ছেন তিনটা কাটা আছে। এখানে লেখা আছে ইউভি, এটা লেখা আছে ওভি, এটা লেখা আছে হচ্ছে টি সিলেক্ট, মানে হচ্ছে টাইম। আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ওভিতে মানে হচ্ছে ওভার ভোল্টেজ। যদি আপনার লাইনে যদি ওভার ভোল্টেজ থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি ঘুরাই দিতে হবে। প্রথমে থাকবে হচ্ছে আপনার এরা নর্মালি থাকবে হচ্ছে 60-65, কিন্তু যদি মানে ভোল্টেজ যদি ওভার মানে আন্ডার ভোল্টেজ থাকে, এটা হচ্ছে ইউভি, সরি এটা হচ্ছে ইউভি, যদি আন্ডার ভোল্টেজ অর্থাৎ ভোল্টেজ কম থাকে সেক্ষেত্রে কিন্তু এটা বাড়া দিবেন। এটা বাড়া দিলে কিন্তু এখানে সবুজ বাতি জ্বললেই মোটর স্টার্ট হবে। এটা হচ্ছে ওভার ভোল্ট। যদি মোটর লাইনে যদি আপনার যদি 220 প্লাস 30 40 ভোল্টেজ থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বাড়া দিতে হবে। এটা বাড়াই দিলে কিন্তু নর্মালি আপনার এখানে সবুজ বাতি জ্বললে ভাববেন যে না সবুজ সিগন্যাল দিচ্ছে, তার মানে মোটর চালানো যাবে। এটা হচ্ছে টাইম, মোটর সুইচ দেওয়ার পরে কত সময় পরে মূলত পাওয়ারটি চালু হবে। এখানে দেখেন দেওয়া আছে 3 দেওয়া আছে। তো <clears throat> সেজন্য যদি মোটর যদি কোনো সময় দেখেন লাল বা বাতি জ্বলে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু যদি দেখবেন যে ভোল্টেজ কত আছে, কম আছে বেশি, যদি কম থাকে তাহলে ইউভি এটা বাড়ায় দিবেন। আর যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওভি যেটা আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভি এবং ইউভি। ওভিটা হচ্ছে ওভার ভোল্টেজ, যদি ভোল্টেজ বেশি থাকে 220-এর বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ঘুরাই দিবেন। আমি এখানে রাখছি 15, এখন ওটার ভোল্টেজ ঠিক আছে। এখানে আপনি এটা রাখছি হচ্ছে 80, এখানে একটু ভোল্টেজ কম আছে জন্য কিন্তু এখানে আমি 80 দিয়ে রাখছি। আর এটা হচ্ছে টাইমের মোটর চালাতে পর কত সময় চলে, 3 সেকেন্ড পর চালু হবে। কিন্তু এটাই হচ্ছে কাজ। আর এটা হচ্ছে আপনার মাঝে মধ্যে এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট, সরি এটা হচ্ছে সার্কিট ব্রেকার, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই সার্কিট ব্রেকার কিন্তু মাঝে মধ্যে পড়ে যায়, এটা অন করে দিবেন তাহলে তো মোটর চলবে। এটা হচ্ছে ক্যাপাসিটার রাখা, দেখেন এখানে ক্যাপাসিটার 72, এখানে হচ্ছে 36, এখানে আছে 108। এটা আপনার স্টার্টিং ক্যাপাসিটার দেওয়া আছে, এখানে দেওয়া আছে 500, আর উপরে দেওয়া আছে হচ্ছে 350। মোটামুটি আমরা 800 850 কিন্তু এখানে ক্যাপাসিটার ব্যবহার করেছি।
এখন এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে আপনার অন সুইচ, এটা হচ্ছে অফ সুইচ। যদি আবার দেখবেন যে মোটর ডাইরেক্ট হয়ে গেছে, মোটর আপনার বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ এবং লাল কালো, যদি এটা কিংবা এটা যদি উঠে পড়ে তাহলে কিন্তু মোটর কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে এবং মোটর দেখা যাচ্ছে বন্ধ হবে না। যদি দেখবেন এটা যদি এখন লেভেলে আছে, যদি দেখেন যে এটা উঠে গেছে কিংবা এইটা উঠে গেছে, সেক্ষেত্রে কিন্তু মোটর কিন্তু বন্ধ হবে। তখন এবার সার্কিট ব্রেকার দিয়ে বন্ধ করতে হবে কিংবা এখান থেকে কাটারটা খুলতে হবে।
করা করে
তারপরে এটা যদি এরকম হয় সেক্ষেত্রে মোটর বন্ধ করে এটা চাপ দিলে, এটা যদি উঠে পড়ে, যদি চাপ দিলে কিন্তু মোটর আবার বন্ধ হবে নর্মালি, ঠিক আছে। এই প্রবলেমটা হয় মাঝে মধ্যে আর কি। এই সুইচের এখানে পাতি ছেড়ে দেয়, সবুজ কিংবা এই যে কালো, এটা কিন্তু উঠে পড়ে, সেক্ষেত্রে মোটর অফে ওই অফ সুইচে চাপ দিলে অফ হয় না। সেক্ষেত্রে আপনি এটা যদি ভিতর দিকে ঢোকাই দেওয়া হয়, যদি উঠে পড়ে, যদি ঢোকাই দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু মোটর স্টার্ট হয়। যাক, এই ছিল আজকের CRI control বক্সের নিয়ে ভিডিও। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।